আপনার কে হয় দাদা? আপনার কে হয়?
খাগড়াছড়িতে সিমেন্ট বোঝাই ট্রাকের চাপায় মোটরসাইকেল চালক নিহত হয়েছেন। বৃহস্পতিবার সকাল 6:30টায় খাগড়াছড়ি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের আলুটিলার 20 নং এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ সূত্রে জানা যায়, সকালে আলুটিলা 20 নং এলাকায় খাগড়াছড়িগামী সিমেন্ট বোঝাই ট্রাকের চাপায় মাটিরাঙ্গাগামী মোটরসাইকেলের চালক মোহাম্মদ ফিরোজ নিহত হন। তিনি বান্দরবান জেলার লামা সিলাছড়ি এলাকার মোহাম্মদ কামালের ছেলে। এই ঘটনায় মোটরসাইকেলের অপর আরোহী চকলপুরের রাকিব কাজী আহত হয়েছেন। তিনি বর্তমানে খাগড়াছড়ি আধুনিক সদর হাসপাতালে চিকিৎসাধীন আছেন।
আপনার কে হয় দাদা?
হতাহতের বিষয়টি নিশ্চিত করেছেন খাগড়াছড়ি আধুনিক সদর হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক। তিনি জানান,
আমি শুনেছি যে সকাল 6:30টার দিকে আলুটিলার নামক স্থানে একটি সড়ক দুর্ঘটনা ঘটেছে এবং একটি ট্রাকের চাপায় একটি হচ্ছে মোটরসাইকেল আরোহী একজন ওই ঘটনাস্থলেই নিহত হয়েছেন, আরেকজন আমাদের হসপিটালে ইমার্জেন্সিতে এসেছিলেন। তো আমরা তাকে প্রাথমিক ম্যানেজমেন্ট দিয়ে তার প্রাথমিক অ্যাসেসমেন্ট করে তাকে হচ্ছে হসপিটালে আমাদের যে অর্থোপেডিক সার্জারি বিভাগ আছে, আমরা সেখানে তাকে ভর্তি দিয়েছি। তার কন্ডিশন মোটামুটি স্টেবল আছে, তবে তার পরবর্তী চিকিৎসার জন্য আমরা মনোযোগ সহকারে দেখব।
Desk report, Chattogram News.